Audio Jungle.
Hi everyone, অন্যান্য দিনের মতো আজকেও একটি টিপসের ভিডিওতে পুরনো বন্ধু আর নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকেও কিছু ছোট্ট ছোট্ট টিপস শেয়ার করব, যেই টিপসগুলি ভীষণ উপকারী। ডেলি লাইফের ব্যস্ততার মধ্যে এই ছোট্ট ছোট্ট টিপসগুলি অ্যাপ্লাই করলে নিজেদের জন্য অনেকটা সময় বের করে নিতে পারবে আর এক্সট্রা খরচাও বাঁচিয়ে নিতে পারবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। চলো দেখা যাক আজকের টিপসগুলো। পুরনো ইউজলেস মোজাগুলো বাড়ির চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, কোনোটা লুজ হয়ে গেছে বা কোনোটা ছিঁড়ে গেছে বা একটা আছে তো একটা হারিয়ে গেছে। এসব মোজাগুলো কাজে লাগিয়ে নিতে পারো, ফেলে না দিয়ে ডিটারজেন্ট দিয়ে ভালো করে ক্লিন করে নেবে, তারপর এই মোজাগুলো নানান কাজে ইউজ করতে পারবে। তো আমি যে কাজে ইউজ করছি, এখন শীত পড়ে গেছে, ছাতার আর দরকার হয় না। এই ছাতাগুলো খোলা রেখে দিলে ছাতার মধ্যে ধুলোবালি পড়ে ছাতাগুলো নষ্ট হয়ে যায়, জং পড়ে যায়। প্রয়োজনের সময় আবার নতুন ছাতা কিনতে হয়, এক গাদা টাকা খরচা করতে হয়। তো বন্ধুরা, কখনোই আর টাকা খরচা করতে হবে না। পুরনো ইউজলেস মোজার মধ্যে ছাতাগুলো পরিয়ে রেখে দিলে ছাতার মধ্যে আর ধুলোবালি পড়বে না, ছাতাগুলো জংও ধরবে না। নতুন ছাতা কিনে নিয়ে আসার পর কাভারগুলো আমরা ঠিকঠাক করে রাখি না, সেই জন্য ছাতা এমনি রেখে দিলেই নষ্ট হয়ে যায়। বাড়িতে যে কোনো জিনিসই টাকা দিয়ে কিনে আনার পর সেই জিনিসটা যদি এমনি ফেলে রাখো তাহলে নষ্ট হয়ে যায়। ঠিকঠাক যত্ন করে রাখতে পারলে দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তিনটে ছাতার মধ্যে তিনটা মোজা আমি পরিয়ে নিয়েছি। এবারে এই ছাতাগুলো একটা ভালো জায়গায় রেখে দিলে আবার বৃষ্টির সময় সুন্দরভাবে ব্যবহার করতে পারবে, একটা ছাতাও নষ্ট হবে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। দুর্গাপুজো শেষ হতে না হতেই একটু একটু করে ঠান্ডা পড়তে শুরু করে দেয়, আর শীতের পোশাক প্রচুর পরিমাণে আমাদের আলমারি থেকে বাইরে বের করতে হয়। ধরনের সোয়েটার বা হুডিগুলো বা টি শার্টগুলো আমরা রেখে দিলে হ্যাঙ্গার থেকে পড়ে যায়, বারবার পড়ে গেলে আমাদের উঠাতে হয় আর এক্সট্রা কাজ করতে হয়। তো আমরা যদি সোয়েটারগুলো একটু ঘুরিয়ে রাখি তাহলে হ্যাঙ্গার থেকে কখনোই আর সোয়েটার পড়ে যাবে না, এক্সট্রা কাজও করতে হবে না। খুব তাড়াতাড়ি আমরা অনেকগুলো সোয়েটার একসাথে রাখতে পারবো। বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবে আমি কিভাবে সোয়েটারটা হ্যাঙ্গারে রাখছি। প্রথমে সোয়েটারটা একটা সমান জায়গায় রেখে মাঝখানে সমানভাবে একটা ভাঁজ করে নেবে আর হ্যাঙ্গারটা রাখবে কর্নার দিকে, আর হ্যাঙ্গারটা রাখবে যে ভাঁজ করেছি দুটো ভাঁজের কর্নারের দিকে। প্রথমে সোয়েটারের হাতের দুটো অংশ একসাথে নিয়ে হ্যাঙ্গারের ভেতরে ঢুকিয়ে দেবে, তারপর নিচের পোর্শনটা সেমভাবে হ্যাঙ্গারের ভেতরে ঢুকিয়ে দেবে। এরকমভাবে যদি সোয়েটার বা হুডি রেখে দাও হ্যাঙ্গারের মধ্যে কখনোই আর সোয়েটার নিচে পড়বে না। অনেকগুলো সোয়েটার এইভাবে রাখতে পারবে, যত জোরে জোরে ঝাঁকাবে কখনোই আর পড়বে না। দেখতেই পাচ্ছ কত জোরে জোরে ঝাঁকিয়ে নিলাম, হ্যাঙ্গার থেকে কিন্তু সোয়েটার পড়ে গেল না। তো এরকমভাবে রাখলে একসাথে অনেক সোয়েটার রাখতে পারবে আর কাজও অনেকটাই কমে যাবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, দেখতেও সুন্দর লাগবে। বাচ্চাদের বা বড়দের নতুন টি শার্ট কেনার পর বোতামগুলো খুব টাইট হয়ে থাকে, কিছুতেই লাগানো যায় না। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তারা কখনোই এই শার্টের বোতামগুলো লাগাতে পারে না। তো মায়েরা যখন কাজ করতে থাকে বাচ্চারা এসে দেখবে বারবার বলে শার্টের বোতাম লাগিয়ে দাও, এতটাই টাইট ওরা কিছুতেই লাগাতে পারে না। বন্ধুরা, প্রত্যেকের বাড়িতেই ভ্যাসলিন থাকে। এই ভ্যাসলিন যদি সামান্য করে বোতামের মধ্যে লাগিয়ে দাও তাহলে বোতামটা কিন্তু খুব সহজেই শার্টের বা টি শার্টের যে কোনো বোতাম টাইট থাকুক না কেন লাগিয়ে নিতে পারবে। তখন আর ছোট বাচ্চারা বারবার মায়েদের এসে বলবে না শার্টের বোতাম লাগিয়ে দাও, নিজেরাই খুব সহজেই বোতামগুলো লাগিয়ে নিতে পারবে। ভ্যাসলিন লাগানোতে বোতামগুলো একদম ইজি হয়ে যাবে। অনেক সময় মায়েরা কিচেনে ব্যস্ত থাকে, হাতে কাজ থাকে, সেই সময় মায়েদের যদি বারবার গিয়ে বলে বোতাম লাগিয়ে দাও তো মায়েদের একটু অসুবিধেই হয়ে যায়। তো নতুন টি শার্ট বা শার্ট বা জিন্স প্যান্ট বাজার থেকে কিনে নিয়ে আসার পর মায়েরা যদি বোতামের মধ্যে সামান্য করে ভ্যাসলিন লাগিয়ে এই ছোট্ট কাজটি করে রাখতে পারো তাহলে দেখবে বাচ্চারা নিজেদের কাজ নিজেরাই করে নিতে পারছে আর মায়েদের জন্য অনেকটাও সময় বেঁচে যাবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। ন্যাপথলিন অনেকেই অনেক রকমভাবে ব্যবহার করে থাকে। তো এখানে আমি এক প্যাকেট ন্যাপথলিন নিয়েছি। তো বন্ধুরা, এই প্যাকেটটার দাম পনেরো টাকা। পনেরো টাকাতে অনেক ন্যাপথলিন পাওয়া যায়। তো এখানে আমার সবগুলো লাগবে না, একটা ন্যাপথলিন লাগবে। এই একটা ন্যাপথলিন দিয়ে এমন এক রেমেডি তোমাদের সাথে শেয়ার করছি যেটা খুব উপকৃত। প্রথমে ন্যাপথলিনটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলেও গুঁড়ো করে নিতে পারো। গ্রেটার দিয়ে ন্যাপথলিনটা গ্রেট করে নিলে খুব সুন্দর মিহি হয়, আর ন্যাপথলিন যত মিহি হবে সলিউশনটা ততটাই স্ট্রং হবে। তো গুঁড়ো করে নিলে একটু দানা দানা থাকে, সেই জন্য আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। তো দেখতেই পাচ্ছ একদম পাউডারের মতো হয়ে গেছে। যতটুকু দানা দানা ছিল হাত দিয়ে ভেঙে নিচ্ছি। তো এর মধ্যে মিশিয়ে দিব একটা কর্পূর। কর্পূর প্রত্যেকের ঠাকুর ঘরেই থাকে। একটা ছোট্ট কর্পূরকে আমি গুঁড়ো করে এই ন্যাপথলিনের মধ্যে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, বাড়িতে থাকা মাত্র দু থেকে তিনটে উপকরণ দিয়ে এইরকম স্ট্রং সলিউশন তৈরি করে বাড়িতে যদি অ্যাপ্লাই করতে পারো অনেকটা উপকৃত হবে। তো আমি আর এখানে কোনো পাত্র ব্যবহার করছি না, ডাইরেক্ট ন্যাপথলিন আর কর্পূরের গুঁড়োটা একটা স্প্রে বোতলের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যদি এই ধরনের স্প্রে বোতল না থাকে তাহলে যে কোনো ধরনের ওয়াটার বোতলগুলো আমাদের ইউজলেস অনেক থাকে বাড়িতে, সেই ধরনের একটা ওয়াটার বোতল নিয়ে নেবে আর ক্যাপটাকে ফুটো করে নেবে। তো এবারে সমস্ত উপকরণ স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়ে এর মধ্যে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হলো ডেটল। তো এখানে মিশিয়ে দিচ্ছি দেড় চামচ বা ডেটলের ক্যাপটা দিয়েই দেড় ক্যাপ ডেটল। তো বন্ধুরা, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা এই সলিউশনটা তৈরি করে নিতে পারো। একটা ন্যাপথলিনে আমি দেড় ক্যাপ ডেটল ইউজ করেছি আর একটা কর্পূর দানা। এর মধ্যে মিশিয়ে দেবে হাফ কাপ জল। তো এবার এই সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে এই স্প্রে বোতলটাকে একটু শেক করে নেবে, ভালো করে শেক করে নেবে যেন সমস্ত উপকরণ একসাথে মিশে যায়। তো বন্ধুরা, আমি এখানে কোনো পাত্র ইউজ করিনি কেন এই সলিউশনটা বানানোর সময়, কারণ যে পাত্রে ন্যাপথলিন লাগাও না কেন ভীষণ উগ্র গন্ধ হয়ে যায়, সেই জন্যই আমি ডাইরেক্ট এই স্প্রে বোতলে বানিয়ে নিলাম। এবার এই সলিউশনটা কী কাজে অ্যাপ্লাই করবে বন্ধুরা, প্রত্যেকের বাড়িতেই দরজার কোনায় কিংবা জানলার কোনায়, সোফার কোনায় দেখবে প্রচুর পরিমাণে টিকটিকি থাকে। যাদের বাড়িতে টিকটিকির উৎপাত ভীষণ পরিমাণে, তারা এইরকমভাবে অ্যাপ্লাই করলে একটা টিকটিকিও ঘরে থাকবে না। সকালে উঠতেই দেখবে নানান জায়গায় টিকটিকির পটি পড়ে থাকে, আর সেইগুলো পরিষ্কার করতে আমাদের সারাটা দিন চলে যায়। কারণ সোফার পিছনে, খাটের পেছনে, দরজা জানলার মধ্যে টিকটিকি অনেক সময় চাপা খেয়ে মরে থাকে, আর সেইগুলো বিশ্রী দুর্গন্ধ হয়, আনহাইজেনিক হয়ে যায়। আর বন্ধুরা, সবথেকে বড় কথা, এই সলিউশনটা তৈরি করার পর যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে তাহলে খুব সাবধানে রাখবে। বাচ্চাদের হাতের কাছে এই স্প্রে বোতলটা কখনোই যেন না যায়, কারণ অনেক বাচ্চারা খুব দুষ্টু থাকে, তারা মনে করে মায়েরা কি করছে সেই জিনিসটা হাত দিয়ে ধরে নেয়, তারপর সেই হাতটা না ধুয়ে মুখে দিয়ে দেয়। সেই জন্যই বাচ্চাদের থেকে দূরে রাখার কথা বলছি। তো বন্ধুরা, টিকটিকির সাথে সাথে মশা, মাছি, আরশোলা, স্পাইডারও একটাও ঘরে দেখতে পাবে না। সমস্ত পোকামাকড় একদম ঘর থেকে উধাও হয়ে যাবে। একটা টাকা খরচা না করেই এরকম স্ট্রং সলিউশন বাড়িতে বানিয়ে নিতে পারো, এক্সট্রা টাকা বাঁচিয়ে নিতে পারবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। বন্ধুরা, প্রত্যেকের বাড়িতেই কম বেশি নারকেল খাওয়া হয়। নারকেল নাড়ু কিংবা নারকেলের রেসিপি অনেকেই করে থাকে নানান রকম। আমরা প্রত্যেকে নানান রকম পুজো করি, আর পুজোতে আমরা নারকেল নাড়ু ঠাকুরকে ভোগ হিসেবে দিয়ে থাকি। তবে সমস্যাটা কোথায় হয় নারকেল কোড়ানো নিয়ে। অনেকের বাড়িতেই নারকেল কোড়ানোর বটি থাকে না, কিংবা যারা নতুন সংসার করছো, পুজো পাঠ করছো, নারকেলের নাড়ু ভোগ হিসাবে ঠাকুরকে দিতে চাও কিন্তু নারকেল কোড়াতে পারছো, তাদের জন্য এই টিপস। না কোনো মিক্সচার গ্রাইন্ডার, না কোনো নারকেল কোড়ানোর বটি, এইসব ছাড়াই আজকে আমি খুব সহজেই নারকেল কুড়িয়ে তোমাদের দেখাবো। এখানে আমি পাঁচটা নারকেল নিয়েছি, তার মধ্যে চারটে নারকেল ভেঙে নিয়েছি আর একটা নারকেল আমি গোটাই রেখে দিচ্ছি, সেটা কেন তোমাদের সাথে পরে বলছি। তো বন্ধুরা, আমি যেহেতু পুজোর জন্য এই নারকেলগুলো কোড়াবো, সেই জন্য কিচেনের কোনো জিনিসই এখানে ব্যবহার করব না, আমি ঠাকুর ঘরেই এই নারকেলগুলো কুড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ নারকেল কোড়ানো হয়ে গেছে। চারটে নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, আর কত সুন্দরভাবে কুড়িয়ে নিয়েছি। কি করে এত সুন্দরভাবে নারকেলগুলো কুড়িয়ে নিলাম তো সেটা দেখার আগে আজকের এই টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করবে। আমাদের দেওয়া একটা লাইক আমাকে নিত্য নতুন টিপসের ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে এই ভিডিওটা দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আরও নিত্য নতুন টিপসের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। যেই টিপসগুলো দেখলে তোমাদের ডেইলি লাইফ ইজি হয়ে যাবে আর উপকৃত হবে। আর ভিডিওটা যদি বেশি ভালো লেগে থাকে, মনে করো একটু হলেও উপকৃত হয়েছো, তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না, তারাও উপকৃত হবেন। তো নারকেল দিয়ে নাড়ু বানিয়ে ঠাকুরকে ভোগ দেওয়ার জন্যই নারকেলগুলো কুড়িয়ে নিয়েছি। তো চারটে নারকেল আমার কোড়ানো হয়ে গেছে। এবার চলো ভাবে এই নারকেলগুলো কুড়িয়ে নিলাম। তো বন্ধুরা চলে এসেছি কিচেনে। আমি যেহেতু কিচেনের কোনো কিছুই ইউজ করব না ঠাকুর ঘরে, সেই জন্য এই একটা নারকেল আমি কিচেনে নিয়ে এসেছি। কিভাবে নারকেল কুড়িয়ে নিয়েছি। তো এই রকম সবজির খোসা ছাড়ানোর পিলারগুলো প্রত্যেকের বাড়িতেই থাকে। তো এই পিলার দিয়েই খুব সুন্দরভাবে নারকেল কুড়িয়ে নিতে পারবে। যেহেতু আমি এই পিলারটা কিচেনে ইউজ করি, সেই জন্যই আমি ঠাকুরের জন্য ভোগ তৈরি করব বলে এই পিলারটা ঠাকুর ঘরে ইউজ করলাম না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নারকেলটা কত সুন্দরভাবে কুড়িয়ে নেওয়া যাচ্ছে। কোনো কোরানি বটি ছাড়া কিংবা মিক্সচার গ্রাইন্ডার ছাড়াই খুব সহজেই নারকেল কুড়িয়ে নেওয়া যায়। সময়ও খুব কম লাগে আর কোনো রকম ঝামেলা ছাড়াই কোরানি বটি ছাড়া কিংবা মিক্সচার গ্রাইন্ডার ছাড়াই নারকেল কুড়িয়ে নিতে পারবে। অনেক সময় আমরা যখন কুড়ানি দিয়ে নারকেল কোড়াতে যাই, দেখবে হাতের মধ্যে লেগে গিয়ে আঁচড় উঠে গেছে, সেই হাত দিয়ে আর অন্য কাজ করা যায় না। তো খুব সহজেই নারকেল কুড়িয়ে নিতে পারবে এই সবজি কাটা পিলার দিয়ে। অনেকেই রান্নার রেসিপিতে নারকেল কোড়ানো ব্যবহার করে, তো হাতের কাছে কোড়ানি বটি না থাকলে এইভাবে সবজির পিলার দিয়ে নারকেল কুড়িয়ে নিতে পারো। আর এখন ঠান্ডা পড়ে যাচ্ছে, নানান রকম পিঠে পায়েস বানানো হবে, নারকেলের দরকার হবে। তাই কোনো ঝামেলা ছাড়াই সময় নষ্ট না করে এইরকম সবজি কাটা পিলার দিয়ে নারকেল কুড়িয়ে নিতে পারবে। আর এইভাবে নারকেল কুড়িয়ে নাড়ু বানাতে গেলে এত সুন্দর নাড়ু হয়, তোমরা না করলে বুঝতেই পারবে না। তো দেখতেই পাচ্ছ নারকেলটা কত মিহি হয়েছে, আর পিলারের দাঁতগুলো দেখো একদম কুড়ানি বটির মতো। এইরকমভাবে ছেলেরাও নারকেল কুড়িয়ে দিতে পারবে এই পিলার দিয়ে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। ধন্যবাদ।